কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের পুরোধা পুরুষ, একশো তেষট্টিতম জন্ম জয়ন্তী ছিল গতকাল। রবি ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ কুঠিবাড়ি কুষ্টিয়া জেলাকে শিল্প, সাহিত্য ও সংস্কৃতিতে সমৃদ্ধ করেছে।
এবং এই শিলাইদহ যেটা কুষ্টিয়া শহর থেকে পনেরো কিলোমিটার দূরে কুমারখালী উপজেলায় অবস্থিত কুঠিবাড়ি। আমরা এখন কুঠিবাড়িতে সরাসরি নিয়ে যাব আপনাদেরকে, আমাদের সহকর্মী রুহুল আমিন বাবু আছে সেখানে। বাবু, শুভ সকাল।
বাবু, শুভ সকাল।
কবির ভাষায় যদি বলতে হয় তাহলে আপনাদের দুজনকে প্রেমময় শুভ সকালে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে শিলাইদহর যে জমিদার বাড়ি বা শিলাইদহর জমিদারের একশো তেষট্টিতম জন্মদিন গিয়েছে গতকালকে, তো সেই উপলক্ষে দুই দিন ব্যাপী যে মেলার আয়োজন করা হয়েছে, গতকালকে নির্বাচনের কারণে কুষ্টিয়াতে দুটি উপজেলাতে নির্বাচন হয়েছে, যে কারণে কিন্তু খুব বেশি মানুষজন এখানে আসতে পারেনি। আর আজ আজকেও চলবে, দিনব্যাপী আলোচনা চলে, বিভিন্ন অতিথিরা আসেন এবং সন্ধ্যার পরেই কবির যে সাংস্কৃতিক অনুষ্ঠান, কবির গান নিয়ে নৃত্য বা বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে আর কি। তো আমরা এখন আপনার কবির স্মৃতি বিজড়িত যে শিলাইদহ কুঠি বাড়িতে, যেখানে কবির পদচারণায় একসময় মুখরিত ছিল, সেই সাদা কালো যুগের কথা এমদাদ, আপনাকে যদি একটু চোখ বন্ধ করে ভাবেন তাহলে হয়তো সেই সাদা কালো যুগে একটু যদি নিজেকে নিয়ে যেতে পারেন তাহলে হয়তো এই বিষয়টিকে আরো উপলব্ধি করতে পারবেন। সেই সময়কার কবি রবীন্দ্রনাথ ঠাকুর যে জমিদার ছিলেন এবং তার যে আসলে জমিদারি যেসব জিনিসপত্র রয়েছে সেগুলো যদি আমরা একটু দেখাতে চাই, সেক্ষেত্রে অনেক কিছু তার ব্যবহৃত জিনিসপত্র রয়েছে। শিলাইদহ একেবারেই কিন্তু খুবই সুন্দর একটি জায়গায় অবস্থিত। দুই পাশে আপনার এক পাশে পদ্মা এবং এক পাশে বড়াই, তার মাঝে কিন্তু এই শিলাইদহটি অবস্থিত। যে কারণে আসলে এই যে কবির ব্যবহৃত জিনিসপত্র এবং জমিদারির যেসব জিনিসপত্র আছে এবং সেই সময়কার কবি আসলে যেভাবে যাতায়াত করতেন যেই ট্রলার বা যে নৌকাটিতে আসলে সেইটা এখন দেখতে পাচ্ছেন। আর আমরা এই বিষয়ে একটু কথাও বলতে চাই, আমাদের সাথে আছেন এই শিলাইদহ কুটিবাড়ির দায়িত্বে আছেন কাস্টোডিয়ান আলামিন ভাই আছেন আমাদের সাথে। আলামিন ভাই একটু আমাদেরকে আসলে বিস্তারিত বলবেন যে আসলে কবির এখানে কাব্যিক যে বিষয়টি সেগুলো সংরক্ষিত আছে এবং জমিদারি বিষয়টিও সংরক্ষিত আছে, এই সেই বিষয়টি আমরা একটু আপনার কাছে জানতে চাই।
ধন্যবাদ। আপনারা জানেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, আমরা হয়তো তাকে সাহিত্যিক হিসেবে চিনি, কিন্তু তিনি ছিলেন একজন জমিদারও বটে। এই এখানে আপনারা দেখতে পাচ্ছেন পালকি, এই যে আমরা বাম পাশে যে পালকিটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ষোলো বেয়ারার পালকি। তার মানে এখানে চার এবং চার আটজন এই পালকিটা বহন করতো, বাকি আটজন রেস্ট নিত। কবিগুরু যখন কোথাও যেতেন তখন তিনি এই পালকি ব্যবহার করতেন। আর ডান পাশে যে পালকিটা, এটা হচ্ছে তার সফর সঙ্গীর পালকি। আর সবচেয়ে মজার বিষয় আপনি দেখেন এটাকে, এই যে আমরা যদি এটাকে দেখি, এই এটা হচ্ছে হাত পালকি। হাত পালকিটা হচ্ছে, আমরা জানি যে উনি পদ্মা বোটে যেতেন, পদ্মা বোটে ওঠার সময় এবং নামার সময় তার পায়ে যেন কোনো কাদা বা পানি না লাগে, এজন্য তিনি কিন্তু এই হাত পালকিটা ব্যবহার করতেন। তার মানে তার জীবন জীবনযাপনে যে একটা জৌলস, সেটা কিন্তু তার এই ব্যবহার্য জিনিসপত্রে ফুটে ওঠে। আর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবদ্দশায় এই কুঠিবাড়িকে মিস করতেন, খুব মিস করতেন কুঠিবাড়ি, কারণ তার জীবনের যে একটা গুরুত্বপূর্ণ অংশ, সে অংশটা তিনি সেখানে কাটিয়েছেন। তাই আমরা বলি যে কবিগুরু কবি যেখানেই হন না কেন, তার যে কবি সত্তা, কবি সত্তাটা তৈরি হয়েছে এই শিলাইদহের কুঠিবাড়িতে।
ওকে ওকে ধন্যবাদ, ধন্যবাদ আলামিন ভাইকে, অনেক সুন্দর করে আসলে বর্ণনা করছিলেন। আমরা আরো কিছু দেখাতে চাই কবির যেসব খাজনা আদায়ের টেবিল, এটা যেটা আসলে সেই সময়কার যে জমিদারি চালচলন বা আসলে যে ব্যবস্থাপনা ছিল এই কুষ্টিয়া শিলাইদহ বসে আসলে তার খুবই ভালো লাগতো এই শিলাইদহ বসে, কারণ তিনি এখানে বসে অনেক কিছু রচনাও করেছেন, অনেকগুলো কাব্যগ্রন্থ রচনা করেছেন। বিশেষ করে যদি আপনাকে বলতে হয় গীতাঞ্জলি, the song offering, যেটা ইংরেজিতে কনভার্ট করে পরে সেটাকে সেটা নোবেল পুরস্কারের জন্য ভূষিত হয় এবং সেইটার সূত্র ধরেই তিনি নোবেলটা পেয়েছিলেন আসলে। তো সেখানে সেই গীতাঞ্জলিরও বেশিরভাগ অংশই কিন্তু তিনি এখানে বসে রচনা করেছিলেন। তো তার পাশাপাশি আরো সোনার তরী সহ আরো বেশ কিছু গ্রন্থ তিনি রচনা করেছিলেন। তো সেই স্মৃতি বিজড়িত এই শিলাইদহ কুঠিবাড়ি। তবে বিশেষ করে আরেকটা বিষয় যেটা বলতে হয় যে আগের মতো যে জৌলুস ছিল এখানে কবিকে স্মরণের সময় বিভিন্ন মানুষজন যে আশা বা উৎসবমুখর একটা পরিবেশ এখানে ছিল, সেটি কিন্তু অনেকাংশে এখন কমে আসছে। সাধারণ মানুষের মধ্যে আসলে কবিকে নিয়ে বা কবি সত্তাকে নিয়ে জানাশোনা সেই বিষয়টি কিন্তু এখন মানুষের মধ্যে অনেকটা কমে গেছে, যে যে কারণে আসলে এখন কবির এই শিলাইদহ কুঠিবাড়িতে এই যে পঁচিশে বৈশাখ উপলক্ষেই অনুষ্ঠানগুলো হয়ে থাকে, এখানকার যারা আছে তাদের দায়িত্বেই এবং স্থানীয়দের সহযোগিতায়, কুষ্টিয়া জেলা প্রশাসনের সহযোগিতায় কবির বাড়িতে সেই স্মরণ হয়ে থাকে। এমদাদ, ফিরে যাচ্ছে আপনার কাছে।
ধন্যবাদ।